সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে ড্রাগনের বাজার বাজার জানাবো। বাইশ দুই হাজার পঁচিশ সালের যে বাজার, আজকের দর জানাবো। ভাই আড়তদার কাছ থেকে শুনবো আমরা কত টাকা করে ড্রাগন বিক্রি হয়েছে আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে ড্রাগন কত করে বেচা কিনা হইলো?
আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বেচা কেনা হয়েছে। একশো পঁচানব্বই, পঁচাশি, সত্তর, লাস্ট একশো পঁয়তাল্লিশ।
এক- এক- এ গ্রেডের মাল?
এই গ্রেডের মাল।
আর বি গ্রেডের মাল?
বি গ্রেডের মাল নব্বই, পঁচাত্তর, আশি।
শুধু নব্বই পঁচাত্তর?
জি, বি গ্রেড মাল।
তাহলে তো দাম কমে গেছে মেলা, আগের তুলনায় অনেক কমে গেছে, তাই তো?
বি আর একটু কমে আছে, কিন্তু সমস্যা হলো কাঁচা ফলের জন্য একটু দাম কম আসছে না।
হ্যাঁ, মানে কাঁচা ফল দেখে একটু দাম কম, আর পাকাগুলো একটু বেশি।
দাম কম, বেশি, আড়াইশো তিনশো এরকম।
আচ্ছা, আপনার এই আছে, আপনার আরোটা কোথায়?
আমার আদমপুর।
ঠিকানাটা একটু বলে দেন।
আমার আড়তটা হলো আদমপুর বাজার, আহ, মহেশপুর, ঝিনাইদহ। আমাদের বাংলাদেশ ফল ভান্ডার।
আপনার আরোটার নাম কি? ও, ধন্যবাদ। দর্শক শুনতে পেলেন, এলাকায় যারা আছেন অবশ্যই আরোটে ড্রাগন নিয়ে চলে আসবেন বাংলাদেশ ফল ভান্ডার। এখানে কিন্তু অনেক মালই ওঠে, আপনারা দেখতে পাচ্ছেন মাল আজকে বিক্রি হয়ে গেছে, ভাইরা প্যাকেটিং করতেছে, সরা- সরাসরি চলে যাবে ঢাকায় মাল, তাই তো?
জি, ঢাকায় যাবে।
ধন্যবাদ।